এই কনকনা শীতে তোমাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে তোমাদের মাঝে অস্থির বাঙালির অস্থির সব ভিডিও নিয়ে বরাবরের মতো হাজির হলাম, যা দেখলে আপনাদের হাসি থামাতেই পারবেন না। চলুন পুরো ভিডিও দেখে আসি। তো গাইস, কে বলছে মোরগ ডিম পারে না? এবার ভাইয়ের মাথায় মোরগ ডিম পারবে, দেখুন।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ফেসবুকে প্রেম করার পর বন্ধু যখন তার বান্ধবীকে খুঁজে পেয়েছে,
रुको जरा, सबर करो।
এভাবে তাকিও না শোনা, প্রেমে পড়ে যাবো তো।
गजब।
ঠান্ডা যায় না তো আর কম্বল দিয়া, আরে তো সুখ দিয়া, কবে করবে তুমি আমায় বিয়া?
শীতের দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না, এইবার শীতে বেনা করাইলে আব্বা টাব্বা মানতাম না, বউ লাগবো আঙ্গর।
आपकी शादी हो गई?
हाँ जी, हो गई।
ওয়েট বন্ধু, তুই বিয়ের জন্য এত অস্থির হচ্ছিস কেন?
বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর।
আরে বান্ধবী, তোমার জামাইকে খুঁজে পেয়েছো, এই শীতে তোমাকে কেথা বালিশ কিছুই লাগবে না।
পাত্রী চাই, পাত্রী চাই, এই কপকপানি ধরধরানি শীতে একটা এমার্জেন্সি পাত্রী চাই।
এই ধপধপানি শীতে, কপকপানি শীতে বউ ছাড়া কি থাকা যায়? তাই ইমার্জেন্সি বউ চাই।
মেয়ে যেমনই হোক না কেন কোনো সমস্যা নাই।
भाई मजा आया।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো গাইস, ছেলেদের তো অনেক খেলা দেখেছো, এবার নারীদের একটা খেলা দেখি।
समझ रहे हो?
আইফোন কত টাকা দিয়ে কিনছো?
এটা কিনতে গেলে 1.5 লাখ টাকা লাগবে, আমার কাছে অত টাকা নাই।
তো গাইস, আমার মতো গরিবদের আইফোন প্রথমবার দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
নগদ 400 টাকা দিয়ে এই ব্যাগ পাট কিনে বাটামালা সেট করছি।
आइए देखते हैं, मजा आएगा।
খাইতে পারি না, রুচি নাই, অনেকদিন না খাওয়া বন্ধুর অবস্থা দেখুন।
सिस्टम पार देंगे।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले।